আজকে আমি বানাবো মাত্র ২টো কাঁচা আলু দিয়ে মুচমুচে আর মুখরোচক নাস্তা। এমনিতেই কাঁচা আলু দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করা যায়, কিন্তু এই রেসিপিটা একটু স্পেশাল। যেমন হবে চটপটা তেমন কুরকুরে, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। এখানে আমি 3টে কাঁচা আলু নিয়েছি। তো শীতকালে যে আলুগুলো নতুন ওঠে বাজারে সেই আলুগুলোই নিয়েছি। আর আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুগুলো আমি কুচিয়ে নেব। এখানে আমি আলুর খোসা সহই কুচিয়ে নেব, খোসাটা ফেলবো না। নতুন আলুর খোসা একেবারে পাতলা হয় আমরা জানি, তো খোসাটা ফেলার কোনো দরকার নেই। তো আমি এইভাবে দেখো গ্রেটার দিয়ে আলুগুলো খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এই কোচানো আলুগুলো কিন্তু আমরা আর জলে ধোবো না। প্রথম গোটা অবস্থাতেই আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আর জলে ভেজাবো না আলুটা। এইভাবেই আমরা নাস্তাটা তৈরি করব। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। 1 কাপ সুজি বলতে এখানে মোটামুটি 100 গ্রাম সুজি নিয়েছি। এখন সুজিটাকে আলুর সাথে খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, কনকনে শীতে গরম গরম মুখরোচক খাবার খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা তো তোমাদের শীতের আমেজকে আরও বাড়িয়ে দেবে। এখন যেটা দিতে হবে সেটা হলো বেসন। আমরা যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপেরই 1 কাপ মেপে আমরা বেসন দিয়ে দেব। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমরা খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন আমরা এর মধ্যে দিয়ে দেব জল। যে কাপ মেপে আমি সুজি আর বেসন নিয়েছি সেই কাপেরই এখানে 2 কাপ জল দিয়ে দেব। এখন জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা ঠিক কেমন হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আরও হাফ কাপ জল আমাদের দিয়ে দিতে হবে, কারণ ব্যাটারটা একটু বেশি ঘন ছিল। তো আরও হাফ কাপ জল দিয়ে আবারও খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। তো বন্ধুরা চলো এখন আমরা ব্যাটারটাকে একটু চটপটা তৈরি করি। এর জন্য আমি প্রথমে দিয়ে দেব হাফ চামচ লবণ, লবণটা পরিমাণ মতো দেবে। দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো সাথে 1 চামচ চাট মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো 1 চামচ গরম মশলা। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব।
এখন দিয়ে দেব কিছু শুকনো লঙ্কা কুচি, সাথেই দিয়ে দেব ধনে পাতা কুচি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে শুকনো লঙ্কাটাকে বাদ দিয়ে শুধু অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবে। এখন এই উপকরণগুলোকেও খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ব্যাটারটা আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দেব সামান্য তেল, 2 চামচ মতো তেল দিলে হবে। দিয়ে দেব 1 চামচ সরিষা ফোড়ন, সাথে দিয়ে দেব হাফ চামচ গোটা ধনিয়া ফোড়ন। ধনিয়ার ফ্লেভারটা নাস্তাতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন একটু চটিয়ে নিয়েছি। এবার আমরা যে ব্যাটারটা তৈরি করেছি এই ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দেব। এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে করে রাখবে, না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। এখন আমরা এই ব্যাটারটাকে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। তো বন্ধুরা, দেখবে যে ধীরে ধীরে এইভাবে ব্যাটারটা একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। আর যেহেতু ব্যাটারটা আমরা বেসন আর সুজি দিয়ে তৈরি করেছি, খুব শীঘ্রই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি হাতের মধ্যে করে দেখছি। হাতে যদি লেগে না যায় আর বলটা যদি পাকিয়ে যায় তাহলে বুঝবে ডোটা আমাদের ঠিকভাবে রান্না করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটা ট্রেয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ট্রেয়ের মধ্যে নিয়ে আমি হাত দিয়ে বা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সেট করে দেব। এখন আমরা এই ডোটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে সম্পূর্ণ সেট হয়ে যাবে। তো বন্ধুরা, ডোটা আমরা ঠান্ডা করে নিয়েছি। এখন ডোটাকে আমরা ডিমোল্ড করব। এইভাবে চাপড় দিলেই দেখবে ইজিলি বেরিয়ে আসছে। আর যে পাত্রে রাখবে সেই পাত্রে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবে। আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি। এ দেখো, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো ট্রেয়ের মধ্যেই কাটা যেত, আমি বাইরে বের করে কেটে নিচ্ছি। এখন আমরা ডোটাকে চৌকো চৌকো পিস করে নেব। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি একটা কথাই বলবো, আমার চ্যানেলে আজ যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর আমি প্রায় প্রত্যেক দিনই বিস্কুট রেসিপি তোমাদের জন্য শেয়ার করি, নানা ধরনের বিস্কুট রেসিপি। আর সবসময় তো বিস্কুট দিলে তোমরা দেখতে চাইবে না, তার জন্য মাঝে মধ্যে একটু মুখরোচক খাবার দিতেই হবে। তো দেখো, এরকম চৌকো চৌকো পিস করে আমি কেটে নিয়েছি। আর এই পাশের ধারগুলো একটু সমান করে দিচ্ছি এইভাবে।
বন্ধুরা, আমি আগে থেকেই একটা প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু মিডিয়াম গরম হয়ে গেছে। খুব বেশি গরম করতে যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে তারপরে একে একে আমি নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবে, কখনও হাই করতে যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবেই যাবে। একটা পাশ একটু ভাজা হলে আমরা এইভাবে উল্টে দেব, আর খুব সাবধানেই উল্টে দিতে হবে এইভাবে। প্রথমবার উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবে, তারপর আর কোনো সমস্যা হবে না। এটা ফাটবে না, ছড়াবে না, কিছুই হবে না, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর ধীরে ধীরে নাস্তাগুলো রং ধরছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি একটা খুন্তি দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজতে আমার প্রায় 5 মিনিট সময় লেগেছে। তো দেখো বন্ধুরা, নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একটু বেশি সময় ধরেই ভাজবে, মোটামুটি 5 মিনিট ধরেই ভাজবে, না হলে কিন্তু বাইরে পাশটা কুরকুরে হবে না, নরম থেকে যাবে। তো এখন তেল থেকে আমি তুলে নিচ্ছি, আর বাকি যে কটা নাস্তা ছিল আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একে একে আমরা নাস্তাগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এখানে আমি একটা কথা বলি বন্ধুরা, যদি আমার কোনো বন্ধুর গ্যাসের সমস্যা থেকে থাকে তাহলে এই নাস্তা থেকে একটু দূরেই থাকবে। আর তারপরেও যদি খেতে ইচ্ছা করে তাহলে এই নাস্তাটা খেয়ে নেওয়ার পরে এক চামচ জিরা চিবিয়ে এক গ্লাস জল খেয়ে নেবে, তাহলে তোমার আর কোনো গ্যাসের সমস্যাই হবে না। আর নাস্তাগুলো দেখো কতটা কুরকুরা হয়েছে, মানে কুরকুরে হয়েছে, মুচমুচে হয়েছে। এই আওয়াজেই তোমরা বুঝতে পারছো। এখন আমি একটা নাস্তা এখান থেকে ভেঙে দেখাবো, মানে দেখেই জিভে জল এসে যাবে, এতটা টেস্টি হয়েছিল, তোমাদের কি বলবো। তোমরা অন্তত একবার বানিয়ে খেও, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে, আর নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।